আচ্ছা, তো এখন আমাদের আজকের টপিক হচ্ছে তড়িৎ ক্ষেত্র। তো তড়িৎ ক্ষেত্র জিনিসটা আসলে কি? তড়িৎ ক্ষেত্র আমরা সংক্ষেপে বিষয়টা বুঝবো যে এটা আসলে কি বোঝায়। এটা বলতে পারেন একটা চার্জের রেঞ্জ, ঠিক আছে? তাহলে রেঞ্জ অফ এ চার্জ। তো রেঞ্জ মানে আসলে কি? রেঞ্জ মানে হচ্ছে একটা আশেপাশে একটা জায়গা থাকবে অবশ্যই, যেই জায়গা জুড়ে চার্জ তার ইফেক্ট বুঝাইতে পারবে। চার্জের ইফেক্ট কি? চার্জের ইফেক্ট হচ্ছে কাউকে আকর্ষণ করা, কাউকে বলতে অন্য একটা চার্জকে আকর্ষণ করা বা বিকর্ষণ করা। ফর এক্সাম্পল, আমাদের ধরেন এখানে একটা বিশাল চার্জ আছে যাকে আমি কিউ দিয়ে নির্দেশ করতেছি, ক্যাপিটাল কিউ। এখন কথা হচ্ছে এই চার্জের চারপাশে একটা নির্দিষ্ট এরিয়া থাকবে, চারপাশে একটা নির্দিষ্ট এরিয়া থাকবে, যে এরিয়া বা অঞ্চল জুড়ে তার একটা প্রভাব বজায় থাকবে। এবং এই প্রভাবটা দিয়ে আমরা বোঝাচ্ছি এই এরিয়ার মধ্যে যদি আরেকটা চার্জ আসে, ধরেন ছোট্ট একটা চার্জ আমাদের কাছে আছে হচ্ছে কিউ, যে কোনো চার্জ, প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। তো সে যদি এই রেঞ্জের মধ্যে আসে, ধরেন এখানে চলে আসলো হাঁটতে হাঁটতে, তাহলে এই ক্যাপিটাল কিউ এই ছোট হাতের কিউকে আকর্ষণ অথবা বিকর্ষণ করতে পারবে। তো যেই অঞ্চল জুড়ে এইটা কাজ করবে সেটাই হচ্ছে একটা চার্জের তড়িৎ ক্ষেত্র। এখন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে যেটা আপনি কমন সেন্স খাটালে বুঝতে পারবেন। যেমন এই চার্জটাকে যদি আমি এখানে রাখি, ধরেন হচ্ছে আপাতত চার্জটা আমাদের এখানে আছে, আমরা তিনটা পয়েন্ট এখানে সিলেক্ট করবো। একটা পয়েন্ট হচ্ছে এখানে, এই হচ্ছে আমাদের চার্জটা এখন আছে। সেকেন্ড একটা পয়েন্ট হচ্ছে এখানে, একদম এইখানে আছে একটা চার্জ, অ্যান্ড থার্ড একটা পয়েন্ট হচ্ছে এখানে, ঠিক আছে? টোটাল তিনটা পয়েন্ট। তো আমরা প্রথম পয়েন্টের কাছে আসি। প্রথম পয়েন্টে আমরা দেখতেছি যে এই অবস্থায় আমাদের ছোট হাতের কিউ স্টিল বড় হাতের কিউ এর রেঞ্জের বাইরে। আমাদের এই যে বড় হাতের কিউ এর রেঞ্জ কিন্তু এই লাল দাগ পর্যন্ত জাস্ট, কিন্তু আমরা দেখতেছি আমাদের এই চার্জটা এটি স্টিল রেঞ্জের বাইরে আছে। তো এখন যদি সে কিউ এর রেঞ্জের বাইরে থাকে তাহলে তো অবশ্যই আমাদের বড় হাতের কিউ তাকে আকর্ষণ বা বিকর্ষণ করতে পারবে না, ঠিক আছে? তার মানে এই অবস্থায় এক নম্বর পজিশনে বড় হাতের কিউ এর জন্য তার উপর কোনো বল নাই, ঠিক আছে? এবার আমরা তাকে কি করলাম, আস্তে আস্তে এই বড় হাতের কিউ এর কাছে আনলাম, আনতে আনতে একদম এই টু পজিশনে আনছি। টু পজিশনটা দেখেন, এটা হচ্ছে এই রেঞ্জের একদম কর্নার, অর্থাৎ শুরুর প্রান্ত, যেখান থেকে রেঞ্জ শুরু হচ্ছে সেখান থেকে। তো যেহেতু এই পয়েন্ট থেকে রেঞ্জ শুরু হচ্ছে আমাদের বড় হাতের কিউ এর জন্য, তার মানে কি এই ছোট হাতের কিউ এখন এই কিউ এর রেঞ্জে চলে আসতেছে। তাহলে এই মুহূর্ত থেকে তার উপর একটা বল কাজ করা শুরু করবে।
তাহলে এখান থেকে সে একটা বল অনুভব করবে। আমি যদি তাকে আরও কাছে আনতে থাকি, কাছে আনতে আনতে আমি তিন নম্বর পজিশনে আনলাম, তাহলে তিন নম্বর পজিশনে আমাদের কমন সেন্স কি বলে? আমাদের কমন সেন্স বলে যে এখানে তাহলে আকর্ষণ বা বিকর্ষণ বলটা আরো বাড়বে, কারণ সে কাছে চলে আসতেছে। এখন প্রশ্ন হতে পারে কেন বাড়বে, ঠিক আছে, ধরেন আমার কমন সেন্স নাই, তাহলে আমি বুঝবো কেন? বোঝার উপায় হচ্ছে আমরা মাত্র যে সূত্রটা শিখছি আগের এসে ক্লাসে, সেখানে ছিল কি Q one Q two by D square. তো দেখেন আমি যদি এই কিউ ওয়ানটাকে এখন ক্যাপিটাল কিউ ধরি, এটা হচ্ছে আমাদের সেই কিউ ওয়ান, আর ছোট এই যে কিউটা আছে এটাকে ধরলাম ধরলাম হচ্ছে কিউ টু। তাহলে আমাদের সূত্রটা একটু চেঞ্জ হচ্ছে, into Q divided by D square. Okay, এখন আমি যত এই চার্জগুলোকে জায়গা চেঞ্জ করাচ্ছি, আমাদের কিন্তু এই কিউ বা এই কিউ এর মান চেঞ্জ হচ্ছে না। কিসের মান চেঞ্জ হচ্ছে? চেঞ্জ হচ্ছে এই ডি এর মান, দূরত্বের মানটা চেঞ্জ হচ্ছে। আপনি যত কাছে নেবেন তত দূরত্বটা কমবে। তাহলে যদি কমে, আমরা জানি যে এই এফ এইটা হচ্ছে সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। তো এইটাকে বলা হয় হচ্ছে আমাদের কুলম্ব বল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, ঠিক আছে, ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে একটা যদি বাড়ে আরেকটা কমবে, উল্টাভাবে সম্পর্ক হবে আর কি। তাহলে আমি যদি দূরত্ব কমাই, আমাদের ডি যদি কমতে থাকে তাহলে আমাদের বল আস্তে আস্তে বাড়বে। তাহলে দেখেন আমি যখন তাকে টু থেকে থ্রিতে নিলাম, আমাদের এই চার্জ থেকে দূরত্ব কিন্তু কমে গেল, দূরত্ব কিন্তু কমে যাচ্ছে। দূরত্ব যদি কমে তাহলে আমাদের কি আকর্ষণ বলটা অবশ্যই বাড়বে। তাহলে এই জন্য এই পয়েন্টে, এই তিন নাম্বার পয়েন্টে বলের মান ডিফারেন্ট। একইভাবে যদি আমি তিন নাম্বারে না নিই আরেকটা পয়েন্ট যদি নিতাম, ধরেন এখানে কোনো একটা পয়েন্ট চার নাম্বার, এখানেও কিন্তু আমাদের বলের মানটা ডিফারেন্ট হইতো। এই যে বলের মানগুলো ডিফারেন্ট হচ্ছে, এদেরকে বলে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট বিন্দুর তড়িৎ ক্ষেত্রের মান। আমরা ওই তড়িৎ ক্ষেত্রের মানটা বের করব, ঠিক আছে, একটা নির্দিষ্ট বিন্দুর জন্য তড়িৎ ক্ষেত্রের মান বের করব। তাহলে সিস্টেমটা কি? সিস্টেমটা খুবই সহজ। এই তড়িৎ ক্ষেত্রের মানকে বলা হয় তড়িৎ তীব্রতা। আপনি যে তড়িৎ ক্ষেত্রের মান বের করতেছেন এটাকে আরেকটু ভালোভাবে যদি বলা হয় তাহলে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান, এটাকে আমরা জেনারেলি বলি হচ্ছে তড়িৎ তীব্রতা, ঠিক আছে। এবং এটাকে আমরা বই যদি পড়ে থাকি তাহলে জানি প্রকাশ করা হয় হচ্ছে ক্যাপিটাল ই দিয়ে। সো ক্যাপিটাল ই এর সূত্রটা আসলে কি? ক্যাপিটাল ই এর সূত্র হচ্ছে মেনলি এফ ডিভাইডেড বাই ছোট হাতের কিউ। খেয়াল রাখতে হবে যখন আপনি এই সূত্র ব্যবহার করবেন তখন আমাদের ছোট হাতের কিউ আসবে। এখন ছোট হাতের কিউ মানে কি? ছোট হাতের কিউ আমাদের চিত্রে আসলে কে ছিল দেখেন, এই ছোট হাতের কিউটা ছিল যেই চার্জটাকে আপনি বাইরে থেকে আনতেছেন, এই যে এরা, এরা ছিল আমাদের ছোট হাতের কিউ। তাহলে এটাকে আমরা আমাদের বোঝার সুবিধার্থে বহিরাগত চার্জ বলতে পারি, যেহেতু বাইরে থেকে আসতেছে, এটা আমাদের বহিরাগত চার্জ।
তাহলে এটা যদি বহিরাগত চার্জ হয়, মাঝে যে চুপচাপ বসে আছে তাকে আমরা বলতে পারি কেন্দ্রীয় চার্জ। কেন্দ্রীয় চার্জ বা আপনি আপনার বোঝার সুবিধার্থে মনে রাখতে পারেন মেইন চার্জ, ঠিক আছে? আমরা সহজ মানুষ, আমরা সহজভাবে জিনিসগুলো বুঝা মনে রাখবো। সো এটা আমাদের মেইন চার্জ। তাহলে যখন আপনি এফ বাই কিউ সূত্র ব্যবহার করবেন তখন এই কিউটা আসলে বুঝাবে বহিরাগত চার্জ, যাকে আপনি বাইরে থেকে আনতেছেন। ওকে ফাইন, বহিরাগত চার্জ হইলো, কোনো অসুবিধা নেই। বাট স্টিল আমরা মাত্র একটা সূত্র আবার কি শিখলাম? এখানে দেখেন আপনি এফ সমান কি পাইছেন, K into Q into Q by D square. তো এইটা চাইলে তো আমি আমাদের এই সূত্রে বসাইতে পারি, আমাদের এই ই এর সূত্রে বসাইতে পারি। তাহলে K Q Q by D square, আর নিচে তো আগের থেকে একটা কিউ ভাগ ছিল, ঠিক আছে? আমি কি করলাম, জাস্ট এই এফ এর ভ্যালুটা এখানে রিপ্লেস করে দিছি। তো রিপ্লেস করার কারণে আমাদের এই যে বহিরাগত চার্জ, এইটাও ছিল সেই বহিরাগত চার্জ, এটাও সেই বহিরাগত চার্জ, তো এটা বাদ চলে যায়। বাদ গেলে আলটিমেটলি কি থাকতেছে দেখেন, আমরা পাচ্ছি ই সমান K Q by D square, ঠিক আছে? এবং এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, আমরা আগে কি শিখছি, আমরা যখন এফ এর সূত্র বসাবো তখন আমরা কিন্তু শুধু মান বসাবো, এখানে কিন্তু মান বসাবো, ঠিক আছে? আমি ইচ্ছা করে এখন এই মডুলাস চিহ্নটা দেই নাই, কারণ আমরা যেহেতু আগের ক্লাস বুঝছি তাহলে আমরা এটা মনে রাখতে পারবো, আশা করি সমস্যা হবে না, এই জন্য মডুলাস চিহ্নটা ব্যবহার করি না এখানে। তো তার মানে কি, আমি যখন এই ই এর সূত্রে এফ এর ভ্যালুটা বসালাম তখনও কিন্তু আমি শুধু কিউ এর মান এবং ছোট হাতের কিউ এর মান বিবেচনা করতেছি, চিহ্ন কিন্তু বিবেচনা করতেছি না। That means আপনি যখন এই ই সমান K Q by D square ব্যবহার করবেন তখনও আপনি এই কিউ এর শুধু মান বিবেচনা করবেন, এর চার্জের চিহ্ন বিবেচনা করবেন না, ঠিক আছে? শুধু মান বিবেচনা করবেন, জাস্ট মান। তার মানে আমরা যখন এটা বসাবো আমরা কোনো চিহ্ন বসাবো না, আমরা শুধু ভ্যালুটা বসাবো। আচ্ছা, এখন ভ্যালু বসাইলে আমার লাভ কি? আমি যদি ভ্যালু বসানোর পর না বুঝতে পারি যে এটা কি আকর্ষণ করবে না বিকর্ষণ করবে, যদি না বুঝতে পারি তাহলে কেমনে? তো সেটা বোঝার জন্য তো আমরা অলরেডি শিখছি যে তো এরা যদি পরস্পর সমধর্মী চার্জ হয় তাহলে কি বিকর্ষণ করবে, আর যদি বিপরীতধর্মী চার্জ হয় তাহলে আকর্ষণ করবে। তো এটা তো আমি জানি, তো এই জন্য এখানে আমাদের ওই চিহ্ন বসানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তাহলে আমরা ই এর দুইটা সূত্র শিখলাম, একটা হচ্ছে F by Q, E equals to আমাদের এফ বাই কিউ এবং ই ইকুয়ালস টু আমাদের K Q by D square. তো এইটা কখন বসাবো? যখন আপনার প্রশ্নে বহিরাগত চার্জের উল্লেখ থাকবে। ফর এক্সাম্পল যদি হিন্টস থাকে এক অমুক চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনলে, এরকম কথা যদি বলা থাকে তখন আমরা বুঝবো হচ্ছে এই এফ বাই কিউ সূত্র ইউজ করতে হবে। আর যদি বলে এমন যে না, আপনার কাছে একটা চার্জ আছে, let's say দশ মাইক্রোকুলম্ব একটা চার্জ আছে, এই চার্জ থেকে দশ সেন্টিমিটার দূরে তড়িৎ তীব্রতা কত, ঠিক আছে? একটা চার্জ থেকে একটা দূরত্বে তীব্রতা ধরেন জিজ্ঞেস করতেছে, তখন বুঝবেন আপনার এই K Q by D square সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে? বুঝতে হবে, এগুলো একটু বুঝে নিতে হবে যে কেন্দ্রীয় চার্জ বোঝাচ্ছে নাকি বহিরাগত চার্জ বোঝাচ্ছে, একটু বুঝতে হবে। তো এগুলো সিম্পল। তাহলে আমাদের আগের মতো এখানে রুলসগুলো সেম আছে, আমি আমাদের যাই থাকুক না কেন আমরা সেগুলোকে অবশ্যই কি এসআই এককে কনভার্ট করে নিব, দেন এখানে আমি রিপ্লেস করব। তো রিপ্লেস করলে আমরা ই এর দুইটা একক পাই। ই এর হচ্ছে দুইটা একক আছে, ই এর একটা এসআই একক, এটা অবশ্যই এসআই একক লিখতেছি, একটা হচ্ছে নিউটন পার কুলম্ব। এই এককটা আমাদের এই এফ বাই কিউ থেকে আসতেছে। এফ বাই কিউ থেকে কিভাবে আসতেছে দেখেন, আমরা শিখছি এফ এর একক হচ্ছে নিউটন আর কিউ এর একক হচ্ছে coulomb. So newton divided by coulomb, এটাকে লেখা যাবে নিউটন পার কুলম্ব। এই হচ্ছে এই জন্য আমাদের নিউটন পার কুলম্ব একটা। আরেকটা একক আছে যেটা পরে যে থাকে পাবেন অনেক সময়, সেটা হচ্ছে ভোল্ট পার মিটার। এইটা কাইন্ডলি এমসিকিউর জন্য মনে রাখবেন একটু কষ্ট করে, যে আমাদের তড়িৎ তীব্রতার আরেকটা একক হচ্ছে ভোল্ট পার মিটার, ঠিক আছে? তো এখন আমরা একটা সিম্পল উদাহরণ দেখি, খুবই সিম্পল উদাহরণ। উদাহরণটা হচ্ছে এরকম যে মাইনাস ফর্টি মাইক্রোকুলম্ব হতে, আচ্ছা এখানে একটু ভুল করছি, এখানে ক্যাপিটাল সি হবে, টেন সেন্টিমিটার দূরে কোনো বিন্দুতে তড়িৎ তীব্রতা কত, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা বুঝতেছি আমাদের তড়িৎ তীব্রতা বের করতে বলতেছে, তড়িৎ বল কিন্তু না, তীব্রতা। That means আমাদের লাগবে কি, এটা দিয়ে বোঝাচ্ছে ই বের করতে হবে। এখন দেখি আমাদের কাছে কি কি বলা আছে। বলছে একটা চার্জ থেকে একটা দূরত্বে তীব্রতা, তার মানে কি এই চার্জটা অবশ্যই কেন্দ্রে কোথাও আছে, মাঝে কোথাও বসে আছে, তার মানে এটা আমাদের বড় কিউ, আর দূরত্ব যেহেতু বলছে তার মানে এটা আমাদের ডি। তাহলে দেখেন আপনার সূত্র ছিল একটা এফ বাই কিউ আর একটা K Q by D square, এই একটা এই একটা। তো আমার যেহেতু কিউ এবং ডি এর মান দেওয়া, তাহলে আমি অবশ্যই এই সেকেন্ড সূত্রটা এখানে ব্যবহার করব। তাহলে আমাদের সূত্র হবে ই সমান K Q divide by D square. পাশে অবশ্যই আমরা কনভার্ট করে নিব, কিউ আছে হচ্ছে ফর মাইনাস ফর্টি মাইক্রোকুলম্বে, তাহলে এটাকে আমি কি লিখবো minus forty into ten inverse six coulomb. কেন টেন ইনভার্স সিক্স আসছে? মাইক্রোর জন্য আসছে। ডি হচ্ছে টেন সেন্টিমিটার, তাহলে টেন সেন্টিমিটারকে আমরা কি লিখবো ten into ten inverse two metre. যদি একশো দিয়ে ভাগ করে লেখেন একই জিনিসই বোঝায়, একশো দিয়ে ভাগ করা আর এটা দিয়ে গুণ করা একই জিনিসই বোঝায়। তো এখন আমরা এই ভ্যালুগুলো এখানে বসাবো, তাহলে nine into ten to the power nine into, এখানে কিন্তু কিউ এর এখন চিহ্ন বসাবো না, জাস্ট ভ্যালু বসাবো। তাহলে forty into ten to the power minus six divide by ten into ten to the power minus two whole square, ঠিক আছে? তাহলে আমাদের একটা ভ্যালু চলে আসবে নিউটন পার কুলম্ব এককে।
এরপর আমরা বলবো অতএব মাইনাস ফর্টি মাইক্রোকুলম্ব হতে এত সেন্টিমিটার দূরে তীব্রতা এটা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তড়িৎ তীব্রতার অঙ্ক। আর যদি আপনার এফ বাই কিউ থাকে সেটা তো আরো সহজ হয়ে গেল, আপনার কাছে এফ বলা আছে, কিউ বলা আছে, ই বের করবেন, ওটা আরো সহজ, ওটা নিয়ে খুব একটা চিন্তা করার কোনো দরকার নাই। আচ্ছা, তো এই ছিল আমাদের তড়িৎ তীব্রতার থিওরি।